আমরার বড় বাপ মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবারে তাল গাছ রেখো, তাল গাছ এই বেলে উত্তুইয়া রয়েছে তাল গাছটা। বাবা এই বেলে লালিরা দাও, লালিরা দিয়া এই বেলে গাছটার মধ্যে বাড়ি দিছে, দিতে না দিতে গাছটা উঠটা গেছে। ওলি সোয়া লাগিয়া গাছটা উঠটা গেছে, গাছের জবান খুললা গেছে। জোরে বলুন সোয়া। অলি নবী না, অলির লগে মুদ্রা গাছ কথা বলো, তোমার আঁশ দিয়া টুপি বানাইতে পারবা? বানাইতে পারবি। 360 আউলিয়া বাংলার জমিনে এসেছে, তরিকা 60টা, কদরিয়া, সিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বেলে তাল গাছ, এই বেলে মাথা লড়ায়, আমি পাইতে রাজি, বাউল আছি। কেননা এই দেখবেন তরিকা 60টা, কাদরিয়া, সিস্তিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দাদিয়া, বাংলার জমিনে 360 আউলিয়া আইনা এই টুপিটা বানাইছে, বানাইয়া কাজিমুদ্দিনের মাথা ফালাইছে। একটা হলো আউলিয়া সুন্নত, আর একটা সাহাবীরা সুন্নত, আর একটা হলো নবী সুন্নত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সিলসিলা টুপি ওই টাইমে সুন্দর হইয়া এই বেলে মুস্কি একটা হাঁস দিয়া তাল গাছ সুন্দর বানাইছ। আমার গাউসুল আজম কালিয়াপুরি, আজম রঙের ফুল, আমার গাউসুল আজম কালিয়াপুরি, লাকে উড়ে যাকে পরে আসে কলি কোল, আমার গাউসুল আজম কালিয়াপুরি, আজম রঙের ফুল, আমার গাউসুল আজম কালিয়াপুরি। সিরখোলা ফুটলো ফুল, বাইরে আগা ভিতরে মূল, ডালে বসে পাতায় জপে মুহাম্মদ রাসূল, আমার গাউসুল আজম কালিয়াপুরি, আজম রঙের ফুল, আমার এসমে আজম কালিয়াপুরি। বাগান আছে মালিক নাই, কত বুলবুটাইছে সাই, দশটা কিতে জল্লা দিলে শুকাই যাতার মূল, আমার গাউসুল আজম কালিয়াপুরি, আজম রঙের ফুল, আমার গাউসুল আজম কালিয়াপুরি। লাকে উড়ে যাকে পরে আসে কলি কোল, আর লাকে উড়ে যাকে পরে আসে কলি কোল, আমার গাউসুল আজম কালিয়াপুরি, আজম রঙের ফুল, আমার এসমে আজম কালিয়াপুরি। ছিল নাহিন সুখের দলে, ফুলের ভিতরে মালিক জলে, ছিল নাহিন সুখের দলে, ফুলের ভিতরে মালিক জলে, ফুল বাইয়া আসে কেরা সায়না জাতি কোল, আমার গাউসুল আজম কালিয়াপুরি, আজম রঙের ফুল, আমার এসমে আজম কালিয়াপুরি। হুজুর বুঝলাম না, ক দেখ কল তুই মুর্দা তাল গাছ কি করে বুঝবা? আমি বাংলার জমিনে 1400 মসজিদ দিছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
1400 মসজিদ দিছি, তাল গাছের টুপি আমার মুরিদানের মাথার থাকবো আর মসজিদে যাইয়া নামাজ আদায় করব। ও তাল গাছ, এমন টুপি বানাইছি যে এই টুপি বাবা জেবে লইতে পারত না, বিটকিসে লইতে পারত না, হাতে থাকলে হাতও রাখতো না, মাথা যদি থাকে আমার মুরিদ পথ ভ্রষ্ট হবে না। তাল গাছ রে আমি আনতে গেলার পরে বৈজ্ঞানিক রিসার্চ করাইয়া অনেক কিছু বানাইব। এই টুপিটা লইয়া যদি সিনেমার ভিতরে ঢুকে আমার কলিজার আগুন লাগবো। এমন টুপি বানাইছি হাতে লইতে পারবে না, বিটকিসে লইতে পারবে না, আমার মুরিদের মাথা থাকলে আমার মুরিদ পথ ভ্রষ্ট হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এটা কালিয়াপুরের সিলসিলা টুপি, এই টুপি যার মাথা থাকবো আমি মোল্লা কাজিমুদ্দিন কালিয়াপুরি আসি। জোরে বলুন সুবহানাল্লাহ। আজকে এই জন্য বাবা গভীর মনোযোগ আমার বাবারা জালালি বাবার নামের পরে। আজ।